অনেকে বলছে যে কোনো বিষয় দিচ্ছে না, বাট এখন মেডিকেল বিষয় দিতেছে। সো গতকালকে আমাদের একটা পরিচিত ভাই মেডিকেল ভিসা পেয়েছে। সো আমি আপনাদেরকে সেই প্রুফটা দিচ্ছি, তারপর আপনার মেইন ভিডিওতে আসছি। এটা ছিল সেই প্রুফ। সো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ভিসা পেয়েছে। তো এখন আমি মেইন পয়েন্টে আসি, সেটা হলো যারা ভিজিট ভিসায় আপনার ইন্ডিয়া যেতে চাচ্ছেন কিন্তু ভিসা পাচ্ছেন না, তবে এক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের তো ইন্ডিয়া যাওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো সেই হিসেবে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা ভিজিট ভিসায় না গিয়ে আপনারা মেডিকেল ভিসায় ভিসা করতে পারেন এবং তারপরে আপনারা কোনো দেখা যাচ্ছে কোনো মেডিকেলের চেক আপ করতে পারেন, বা আপনাদের আশেপাশে কেউ ইন্ডিয়া যেতে চাইলে, মানে যাদের অসুস্থ রয়েছে ইন্ডিয়ার চিকিৎসা করতে চাচ্ছে, তাদের সাথে মিলে আপনারা ইন্ডিয়া যেতে পারেন। তো এই পন্থায় আপনারা ইন্ডিয়া গেলে দেখা যাচ্ছে যে আপনারা ভিসা পাওয়ার জন্য আপনার সুবিধা হবে। সো এটা আসলে একটা ওয়ে যে ইন্ডিয়াতে আপনারা যারা ভিজিট ভিসা পাচ্ছেন না তারা এটা করতে পারেন। তবে ভিজিট ভিসা আপনার ধারণা করা হচ্ছে যে এই মাসের শেষ নাগাদ আপনার ভিজিট ভিসা চালু হবে। তবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সব কিছু বিবেচনা করে এখন হচ্ছে ভিসা দেওয়া বন্ধ আছে। বাট হোপফুলি কিছুদিনের মধ্যেই ধারণা করা হচ্ছে যে মরিশাসে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আর ইন্ডিয়া পররাষ্ট্রমন্ত্রী তারা হচ্ছে একটি বৈঠক করবেন। তো বৈঠকের পর।